আমি হচ্ছে খাওয়ার জন্য আসছি, আর এখানে রান্না বলে ভীষণ টেস্ট। আর মিজান ভাইয়া হচ্ছে এতটা পরিশ্রম করে, সে একাই একশো, সে সবাইকে দেখিয়ে দিয়েছে। আর আমার আমার পক্ষ থেকে তার জন্য একটা মিজান ভাইয়া সততার পুরস্কার। এটা খুবই সুন্দর, সে সারপ্রাইজ হবে দেখলে, এবং এটা তার প্রয়োজনীয়, মানে এইটা হচ্ছে তার এক ধরনের সংসার। এই যে মানুষ, সকল শ্রেণীর মানুষরা যে লাঞ্চ করে, এটা এক ধরনের তার হচ্ছে মানে আরেকটা সংসারের মতো।
প্রিয় দর্শক, এই ম্যাডাম মিজান ভাইয়ের জন্য এত কিছু নিয়ে আসলো, তারপরও কোনো লাভ হলো না। আর কেন লাভ হলো না, চলেন পরের ভিডিওতে একটু দেখে নেই।
আপনারা জান কি আনতে, আমরা জান কি আনতে, আমার তাও অন্য হইব বাইরে আছে, জান জান গিয়া ভাই, এনে থাকছেন না, এনে মহিলা মানুষ আই আমার নাটক করে, আরো এই মহিলা মানুষ আই আরো নাটক করে, এটি আবে যাবে সারে। ইউটিউব ওয়ালারা সাংবাদিকের আপনারা জান কি আনতে, জান গিয়া নাহলে বেঁচে দিবেন, আমি ভালোভাবে কইতাছি, এটি ব্যাগ এরিয়া করে নিতেছি। জান গিয়া আপনারা আমার ভালো, আপনারা জান গিয়া। না না, আমি কোনো কিছু না, কিছু না, আমার এইসব নিয়ে আমার দরকার নেই ভাই, জান গিয়া ভাই, জান গিয়া, আমার বেচা কিনি বন্ধ, জান গিয়া ভাইজান। আমি কিন্তু সত্যি সত্যি গরম আনি মারবো না, আমার যা হইল হইব, এই কয়ে দিলাম। ইউটিউব ওয়ালারা, চ্যানেল ওয়ালারা যারা আছেন এরা জান গিয়া, আমি নাইলে বেচা কিনি করা বন্ধ দিয়ে এলাম। আমার বেচা কিনি আইতে করুম না যাবত, তাহলে কেন না যাইবেন?
তো প্রিয় দর্শক, এত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসার পরেও এই মিজান ভাই নামক লোকটা রেগে গেল কেন? তার রেগে যাওয়ার যথেষ্ট কারণ আছে। যদিও এই ভিডিও দেখলে অনেকের মনে হবে লোকটার মেজাজ ভালো না বা সবসময় খারাপ আচরণের মুডে থাকে, এরকম মনে হতে পারে, বাট তার রেগে যাওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে যেই মেয়েটা, যাকে সাধারণত সোশ্যাল মিডিয়াতে মানুষ জায়েদ খানের ফ্যান হিসেবে চেনে, তো এই মেয়েটার ইচ্ছে হয়েছে তার জন্য গিফট নিয়ে আসবে, তাকে কিছু উপহার দেবে, তো ভালো কথা। উপহার দেওয়ার জন্য কি এরকম এত এত ক্যামেরাম্যানের প্রয়োজন ছিল? এখানে এই লোকটার রেগে যাওয়ার মূল কারণ কিন্তু এটা। এই লোকটা এখানে ব্যবসা করে, এখানে যদি এতগুলো মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে, সে এখানে ব্যবসাটা কিভাবে করবে? এটাই ছিল তার রেগে যাওয়ার মূল কারণ। আপনি আপনার মিজান ভাইয়ের জন্য গিফট নিয়ে আসছেন, উপহার নিয়ে আসছেন, আপনি সুন্দরভাবে একা আসতেন, এসে তাকে বলতেন যে আপনাকে আমার ভালো লাগে বা আপনার কাজ আমার ভালো লাগে, তাই এটা আপনার জন্য এনেছি। লোকটা হয়তো আপনাকে আপ্যায়ন করতো, লোকটা হয়তো আপনাকে খাইয়ে খাবারের বিলটাও নিত না, মেহমানদারি করে আপনাকে বিদায় করে দিত। কিন্তু আপনি কি করলেন? আপনি একশোর মতো ক্যামেরাম্যান নিয়ে তার দোকানের সামনে হাজির হলেন। আর বুঝলাম হাজির হয়েছেন, এই যে ক্যামেরাম্যানগুলো যারা এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বে, তো তোমাদের যখন এতই মনে হয়েছে এই লোকটা ভাইরাল, তার ভিডিও করলে ভালো ইনকাম হবে, তাহলে দিতা, লোকটার পকেটে জনপ্রতি পাঁচশো করে টাকা দিয়ে দিতা, তাহলে তো লোকটা তোমাদের সাথে এত দুর্ব্যবহার করতো না, তাই না? এতে তারও লাভ হতো। আর যেহেতু তোমরা আগে থেকেই মাইন্ডসেট তৈরি করে রেখেছো যে ইনি একজন ভাইরাল পারসন, তার ভিডিও বানালেই তোমাদের ইনকাম হবে, তাহলে সমস্যাটা কোথায়? মানে সবাই শুধু বিনা চালানে ব্যবসা করতে চায়, আর বিনা চালানে যদি ব্যবসা করতে চাও তাহলে তোমাদের অবস্থা এই মিজান ভাই কিন্তু এরকমই করবে। তো আশা করি পরের বার কারো ব্যবসার পজিশনে যে এইভাবে বিরক্ত করার আগে পকেটে কিছু টাকা নিয়ে যাবে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না। মিজান ভাইয়ের এই মেজাজ খারাপের বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।